আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল মোরগ পোলাওয়ের রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদেরকে বিয়ে বাড়ির বাবুর্চিদের স্টাইলে একদম পারফেক্ট মোরগ পোলাও রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন কথা না বাড়িয়ে সরাসরি রান্নার প্রসেসে চলে যাই। মোরগ পোলাও রান্নার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিব। এজন্য আমি এখানে নিয়েছি শাহি জিরা 1 চা চামচ পরিমাণ। আর এখানে কিন্তু শাহি জিরাটা নিতে হবে, নর্মাল জিরা নিলে কিন্তু হবে না। 1 চা চামচ পরিমাণ নিয়েছি গোলমরিচের গুঁড়া, আমি সাদা কালো মিক্স করে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা জয়ফল, এটার অর্ধেকটা পরিমাণ আমি এখানে ইউজ করব। আর নিয়েছি 2 টুকরো জয়ত্রী। এবারে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এরকম রোস্টার পিস করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে আমি সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি মাংস রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি আর একে একে সব মশলাগুলো এবার অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম বাটাটা দিয়েছি। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু আমার ঘরে বানানো টমেটো সস, আর এটার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। ডেসক্রিপশনে আমি লিঙ্কটা অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি যে মশলাগুলো এখানে অ্যাড করেছি সেগুলো যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু গ্রেভিটা খেতে অনেক মজার হবে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা যখন তেল উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমি আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেনের যে মশলাটা ছিল সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিব। আর খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
10 মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। আমি কিন্তু মাংসটায় এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না, এভাবেই আমি এটাকে রান্না করে নিব। এবারে চিকেনটাকে আমি আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আমরা যে আগে থেকে মোরগ পোলাওয়ের জন্য একটা মশলা রেডি করেছিলাম সেটাও এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা ধুয়ে নিচ্ছি আর আমাদের চিকেনটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দুধ অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি আগেই বলেছিলাম আমি কিন্তু চিকেনে কোনো পানি ইউজ করব না, তো পানির পরিবর্তে কিন্তু আমি এখানে দুধটা ইউজ করেছি। দুধটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর এরপর যে আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর আবারও ঢেকে দিচ্ছি। ফুটে ওঠার পর আবারও ঢাকনা ধুয়ে নিয়েছি। আর আমাদের মাংসটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি নিচ থেকে। আর এ পর্যায়ে আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব হচ্ছে কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। অন্যদিকে আমি এবার পোলাওটা রেডি করে নিচ্ছি মোরগ পোলাওয়ের জন্য। এই জন্য চুলায় একটা বড় হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি আর 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল আর ঘিটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার বেরেস্তার মতো করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি কিছুটা পরিমাণ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি আর যতটুকু আছে এটুকু আমি হচ্ছে চালের সাথে ভেজে নিব। তো এবার এই তেলের ভেতর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি এখানে 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এবারে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করছি। আমি এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ সাজিরা, একটা বড় সাইজের দারুচিনি নিয়েছি, ছোটো দেখে 3-4টা তেজপাতা দিয়েছি আর দিয়েছি 5-6টা এলাচ। এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি। মশলাগুলোকে দিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পানিটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। আর যখন দেখবেন চালে একটা ঝনঝন শব্দ উঠবে তখন বুঝবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। চাল ভাজা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণ চাল দেওয়া হবে ঠিক তার ডাবল কিন্তু পানি দিতে হবে। যেহেতু আমি এখানে 3 কাপ পরিমাণ চাল নিয়েছি সেহেতু আমি এখানে 6 কাপ লিকুইড অ্যাড করব। আর যে কাপ মেপে আমি চালটা দিয়েছিলাম সে কাপ মেপে কিন্তু পানি দিচ্ছি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি 5 কাপ আর 1 কাপ দিয়েছি দুধ। তাহলে কিন্তু আমাদের 6 কাপ পরিমাণ লিকুইড দেওয়া হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম পানিটা অ্যাড করতে হবে। একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে মোরগ পোলাওয়ের জন্য বানিয়ে রাখা মশলাটা 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম।
আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চাল আর পানিটা সমান সমান হয়ে আসা পর্যন্ত আমি ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন চাল আর পানিটা কিন্তু সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আমরা যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 5-6টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের কারণে কিন্তু ঝালও অ্যাড হবে আর খুব সুন্দর ফ্লেভারও আসবে। আর দিয়ে দিয়েছি আলু বোখারা 7-8টা মতো। তারপর আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমাদের পোলাওটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার একটু উপর থেকে নিচ পর্যন্ত এটাকে নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেলে তারপরে আমি এখানে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আগে থেকে যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম, আর সাথে কিছুটা পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি, বাট পুরোটা কিন্তু দেইনি, কিছুটা ঝোল আমি আলাদা রেখেও দিয়েছি। এ পর্যায়ে আমি উপর থেকে আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি এটাকে আরও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই কিন্তু আমাদের মোরগ পোলাও একদম রেডি হয়ে যাবে। তো আমি সরাসরি আপনাদের সাথে একটি সার্ভিং ডিশে সার্ভ করে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার বাবুর্চি স্টাইলের মোরগ পোলাও রেসিপি। এভাবে মোরগ পোলাওটা রান্না করলে কিন্তু আপনাদের পোলাওটা একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলের হবে। আর আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি আর যে যে মশলাগুলো অ্যাড করেছি সেগুলো কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই পারফেক্ট মোরগ পোলাওটি খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এই মোরগ পোলাওটা খেতে অনেক মজার হয়েছিল, আপনারা অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।